হেরিটেজের তকমা পাইবার খাটাত কুচবিহার শহরত একটা আর্ট গ্যালারি নাই, আক্ষেপ চিত্রশিল্পী শ্রীহরি দত্তের। আগিলা 3 থাকি 7ই জানুয়ারি কুচবিহার সাহিত্য সভাত হইবে চিত্রশিল্পী শ্রীহরি দত্তের একক প্রদর্শনী Song of the River নামাঙ্কিত এই চিত্র প্রদর্শনীত সগাকে আমন্ত্রণ জানাইছেন উমরা। শুকুরবার সিকনের মুখামুখি হয়া উমরা কইছেন, শিল্পকর্মের স্বার্থেই কুচবিহারত একটা আর্ট গ্যালারি তৈরি করা খুবই প্রয়োজন। এই গ্যালারি তৈরি করিবার ক্ষেত্রে বারে বারে প্রতিশ্রুতি দিলেও কাজের কাজ কিছুই হবার নাগছে না বলিও জানাইছেন হরিবাবু।
জানুয়ারির 3 তারিখ থেকে 7ই জানুয়ারি পর্যন্ত আমার একটি একক চিত্রকলা প্রদর্শনী হচ্ছে সাহিত্য সভার হলঘরে। আমি কোচবিহারের মানুষ, কোচবিহারে প্রতি বৎসর নিয়মিত আমি একটা এক্সিবিশন করি, এটা আমার 5 নম্বর একক। কোচবিহারের মানুষ, আমি এই এককগুলোর মধ্যে দিয়ে বুঝতে পারছি, চিত্র প্রদর্শনীর মধ্যে দিয়ে, যে কোচবিহারের মানুষ ভীষণভাবে ছবি প্রিয় এবং ছবি দেখতে পছন্দ করে। ভীষণভাবে অনুভব করি যে একটা আধুনিক মানের গ্যালারি হওয়া প্রয়োজন, আর্ট গ্যালারি, যে গ্যালারিটা এখানকার সমস্ত চিত্রশিল্পীদের ছবি প্রদর্শনের একটা জায়গা হতে পারে।
আর্ট গ্যালারি।
চিত্র ভালোবাসে, ছবি ভালোবাসে, এরকম মানুষদের যাওয়া আসা বাড়লে, নতুনভাবে কোচবিহার তৈরি হচ্ছে। আমরা এত বিল্ডিং এই শহরে দেখিনি, এখন এত বিল্ডিং তৈরি হচ্ছে, মানুষ নিজের বাড়ি করছে, সেখানে মানুষ ছবি লাগাতে চায়। সেই জায়গাটা মানুষ কোথায় যাবে ছবি পেতে?
মানে বাণিজ্যিক
বাণিজ্যিক দিকটাও তৈরি হচ্ছে। সেই জায়গাটাকে নজরে রেখেই বলছি একটা গ্যালারির প্রয়োজন, কারণ গ্যালারি তো একটা প্রতিশ্রুতির অংশ হয়ে গেছে। কুচবিহার রাজার শহর, এখানে গ্যালারি অনেক দিন আগেই হওয়া প্রয়োজন ছিল। কোনো গভর্নমেন্টই এটার দিকে নজর দেয়নি। এই সরকার এসে অনেক প্রতিশ্রুতি দিয়েছে, এই হবে, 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 আর হচ্ছে না।
হচ্ছে না।
দুটো উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী পেয়েছি আমরা, কোনো আমলেই কিছু হচ্ছে না। তো আমরা আশা করি ছবি আঁকার যারা মানুষ, যারা আমরা এখানে ছবি আঁকি, এবং আমি সর্বক্ষণের ছবি আঁকার একজন মানুষ, আমার পক্ষে এই দাবিটা থাকা ভীষণ জরুরি যে একটা গ্যালারি না হলে নিজে এতটা খরচ করে এক্সিবিশন করা কিন্তু এটা সবার পক্ষে সম্ভব না।